Hello guys, welcome to my channel. তো আজকে আমি দেখতে পাচ্ছেন মাছ ভাজছি, কিন্তু আজকে ভিডিও বানার কোনো মন ছিল না, কিন্তু আজকে ভিডিওটা বানাতেই হলো। তার কারণ হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটা মাছকে কত পিস করলে তার ভিতরের মানে সব কিছু বের করে নিলে সে জিন্দা থাকে। দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওতে দেখাচ্ছি, দেখেন দেখেন মাছটাকে কিন্তু মানে কেটে একদম কেটে বেছে সব কিছু করে দেওয়ার পর নুন হলদি দিয়ে দেওয়া হয়েছে। তারপর তারপরেও এখনও জিন্দা আছে মাছটা, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আমার মাছ ভাজছি, এদিকে দেখতে ভিডিওটাতে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারাও এরকম দেখেছেন কিনা। আজকে আমি এই প্রথম দেখলাম নিজের চোখে। আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন অবশ্যই, আর একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখেন কিন্তু আমি মাছটাকে কিন্তু হাত দিয়ে নাড়াচ্ছি, তাও মানে লড়ছে, তাও লড়ছে, লড়তেই থাকছে।
আর তোর কাছে পয়সা নাই, গুগল পে আছে তো না তো বাকি
দেখেন
আচ্ছা আছে দশ টাকা।
মাছটা আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি, দেখেন উল্টিয়ে দিলাম। আপনারা হয়তো ভাববেন কি এটা ফেক, কিন্তু ফেক নয়। দেখেন উল্টিয়েও দেখালাম, দেখেন সিধা করে দিলাম।
বল।
কিছুক্ষণ পর কিন্তু আমার ফাইনালি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাছ ভেজে একদম কমপ্লিট করে রেখেছি। আর মাথাটাকে ওইদিকে দিয়ে দিচ্ছিলাম, দেখেন উল্টিয়ে দিচ্ছি একবার।
যাওয়া হয়নি।
তো হাই গাইস, ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। Tata, bye bye.